25 সালের জানুয়ারির শুরুতেই কেন ডিপিএস করবেন এবং কেন ভালো ব্যাংকে ডিপিএস করবেন, এটা না আজকের বিশেষ পর্ব। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। 25 সালের জানুয়ারি মাস প্রায় শেষের দিকে, তাই জানুয়ারি মাসেই কেন ডিপিএস করবেন? কারণ যারা একটু হিসাব করে চলেন, যারা অনেক প্ল্যানিং করে চলেন, যাদের আয়ের চাইতে ব্যয় বেশি, সেখান থেকে কিছুটা হলেও ইনকাম করতে চান বা টাকা জমাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই ডিপিএস করা উচিত, মানে যে কোনো স্কিম করা উচিত। সেই সাথে আমরা 500 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টে হোক, সেটা 10,000 টাকা হোক, সেটা 15,000 টাকা বা 1,000 2,000, যে অ্যামাউন্টে হোক না কেন সেটা কোনো ব্যাপার না। আপনাকে ছোট্ট একটা অ্যামাউন্ট হলেও অবশ্যই আপনি যে কোনো একটা ব্যাংকে ডিপিএস করবেন। তবে ভালো ব্যাংকে কেন করবেন? ভালো ব্যাংকে করবেন এই জন্যই, যেহেতু বর্তমানে কিন্তু অনেকগুলা ব্যাংক নিয়ে এখনো কথা হচ্ছে, যেহেতু গ্রাহকের আস্থা শতভাগ কিন্তু এখনো ফিরে আসেনি। সেই সাথে কোনো কোনো ব্যাংক বিপদ সীমার উপরে আছে এবং ঋণ খেলাপিতে আছে, মানে ঋণ খেলাপি তারা আদায় করতে পারছে না, নানান কিন্তু কথা হচ্ছে। তাই অনেকে কিন্তু আতঙ্কের মধ্যে আছেন। যদিও এখন পর্যন্ত কোনো ব্যাংক বন্ধ হবে বলে বিশ্বাস হচ্ছে না এবং কোনো ব্যাংক বন্ধ হবে না। যাই হোক, তবু যেহেতু বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করবে কি হচ্ছে, কিন্তু তাই বলে তো সঞ্চয় বসে রাখা যাবে না। সেজন্যই আপনারা বাজারে যাচাই করে যে ব্যাংকটাকে আপনার বেস্ট মনে হয় সেই ব্যাংকে আপনি আপনার সামর্থ্য মতে একটা ডিপিএস করে ফেলুন। কারণ আপনার ছোট্ট একটা ডিপিএস আপনার যে কোনো সময় যে কোনো আপদ বিপদে কিন্তু আপনার বড় একটা সঙ্গী হয়ে দাঁড়াবে। তাই যারা একটু টাকা জমাতে চাচ্ছেন, যারা একটু হিসাব করে চলেন, যারা অল্প অল্প সঞ্চয় করতে চাচ্ছেন, আপনারা যে কোনো ভালো ব্যাংকে একটা নিজের সামর্থ্য অনুযায়ী ডিপিএস করে ফেলুন, হোক সেটা 500 টাকা অথবা যে কোনো অ্যামাউন্ট হতে পারে। যাক, এটা ছিল আজকে বিশেষ পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে মাটি ব্যাংক চ্যানেলের সাথে থাকবেন এবং ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংকের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।